দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECoG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
জুলাই ভোট ব্রিটেনে, প্রথমবার প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচনী ময়দানে ঋষি সুনাক। প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবার নির্বাচনী ময়দানে ঋষি সুনাক। জানা গিয়েছে, আগামী 4 জুলাই ব্রিটেনের সাধারণ নির্বাচন। সেখানে প্রথমবার প্রধানমন্ত্রী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক। উল্লেখ্য, 2022 সালে ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি। ব্রিটিশ প্রথা অনুযায়ী 2025 সালের জানুয়ারি মাসের মধ্যে সাধারণ নির্বাচন সেরে ফেলতে হবে। কিন্তু ঋষির কনজারভেটিভ পার্টির মধ্যেই দাবি উঠেছিল নির্বাচন পিছিয়ে দেওয়া হোক, কারণ গত কয়েক মাসে কনজারভেটিভ পার্টির প্রতি ব্রিটেনের আম জনতার আস্থা প্রায় তলানিতে এসে ঠেকেছে। একের পর এক সমীক্ষায় দেখা যাচ্ছে, ব্রিটিশ রাজনীতির ইতিহাসে সবচেয়ে খারাপ ফল করতে পারে কনজারভেটিভ পার্টি। এহেন পরিস্থিতিতে নির্বাচন হলে হার অবধারিত বলেই মত দলের একটা বড় অংশের। কিন্তু দলের মতকে কার্যত উড়িয়ে দিয়ে দ্রুত নির্বাচনের ঘোষণা করলেন ঋষি সুনাক। তাজমহলকে টেক্কা সাদা মার্বেলের মন্দিরের, জৌলুস হারাচ্ছে সপ্তম আশ্চর্য। বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হল তাজমহল। চীন মানেই যেমন Great Wall of China, France মানেই যেমন আইফেল টাওয়ার, ভারত মানে তেমনই তাজমহল। পৃথিবী বিখ্যাত সাদা মার্বেল পাথরের স্মৃতিসৌধ দেখতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আগ্রা শহরে ভিড় জমায়। সেই শহরেই এবার প্রতিযোগিতার মুখে সম্রাট শাহজাহানের তৈরি সৌধ। তাজমহল ভার্সেস রাধাস্বামী সৎসঙ্গ মন্দির। অনেকেই এভাবে লড়িয়ে দিচ্ছে আগ্রা শহরের দুই সাদা মার্বেল পাথরের ইমারতকে। আদৌ তাজমহলের সঙ্গে তার তুলনা করা চলে? জানা গিয়েছে, 1904 সালে এই মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল, অর্থাৎ গত 104 বছর ধরে তৈরি হয়েছে রাধাস্বামী সৎসঙ্গ মন্দির। প্রতিষ্ঠাতা স্বামী শিব দয়াল সিং। আগ্রা শহরের কেন্দ্রস্থল থেকে 5 কিলোমিটার দূরে দয়ালবাগের শান্তিপূর্ণ পরিবেশে রয়েছে মন্দিরটি। রাধাস্বামী সৎসঙ্গ মন্দিরের মূল কাঠামোর আয়তন 100 বর্গফুটের বেশি।
গোটা মন্দিরের নকশায় জৈন, মুসলিম, হিন্দু এবং খ্রিস্টান স্থাপত্য একত্রিত হয়েছে। সব মিলিয়ে আগ্রা শহরের অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠছে রাধাস্বামী সৎসঙ্গ মন্দির, যেখানে প্রতিদিন পর্যটকের সংখ্যা বাড়ছে। পর্যটকদের একটা বড় অংশের বক্তব্য, মন্দিরটি সুন্দর দেখতে হলেও তাজমহলের সঙ্গে কোনোভাবেই তুলনা করা চলে না। আর্মেনিয়ায় পুরুষদের কিডন্যাপ করছে নারীরা, বিয়ের জন্য মুখিয়ে রয়েছে এই দেশের নারীরা। এবার পুরুষের সংখ্যা কমে যাওয়ায় বিপাকে পড়েছে ইউরোপের দেশ আর্মেনিয়া। নারীদের আটকে রাখতে পারছে না সেই দেশটি। বিয়ের জন্য বিভিন্ন দেশে পাড়ি দিচ্ছে সেই দেশের সুন্দরীরা, আর তাই পাত্র চাই বলে বিজ্ঞাপন জারি করেছে দেশটি। এদেশের নারীরা যেমন দেখতে সুন্দর, তেমনি তাদের মন মাতানো চলাফেরাও। পুরুষদের একটু কাছে পেতে ব্যাকুল হয়ে থাকে এই দেশের কুমারী কন্যারা। তাই তারা চায় পুরুষরা তাদের কাছে আসুক, তাদের স্পর্শ করুক, ভালোবেসে আগলে রাখুক। ওই দেশের ছেলেরা চলাফেরা করতেও রীতিমতো ভয়ে ভয়ে থাকে। একটা পুরুষকে দেখতে পেলেই 5 থেকে 6 জন সুন্দরী তুলে নিয়ে যায় তাকে। রাস্তা থেকে পুরুষদের উঠিয়ে নিয়ে যায় নারীরা। সেদেশের পর্যটকেরাও নারীদের জন্য ঠিক মতো ঘুরতে ফিরতেও পারে না। কিন্তু এই দেশে পুরুষের সংখ্যা এতটাই কম যে বলা যেতেই পারে আর্মেনিয়া দেশটি নারীদের দেশ। এদেশের নারীদের প্রধান আকর্ষণ বিয়ে করা। বিগ বস ছাড়ছেন সলমান খান, ভাইজানের পরিবর্তে কাকে দেখা যাবে বিগ বসে? দেখুন। ছোট পর্দার সব থেকে বিতর্কিত রিয়ালিটি শো বিগ বস, আর বিগ বস মানে সলমান খান। সঞ্চালকের ভূমিকায় ভাইজানকে দেখতে অভ্যস্ত দর্শক অনুরাগীরা, ওটিটি প্ল্যাটফর্মেও তাই। তবে এবার সম্ভবত সলমানকে আর সঞ্চালকের ভূমিকায় দেখা যাবে না, পরিবর্তে সেই জায়গায় মিস্টার ইন্ডিয়ার নাম শোনা যাচ্ছে। বিগ বস ওটিটির তৃতীয় মরশুম আসছে, আর সেই শোয়ে নাকি সঞ্চালকের ভূমিকায় পাওয়া যাবে না সলমানকে। বলিউড মাধ্যম সূত্র খবর, এক্স হ্যান্ডেলের ভাইরাল এক পোস্ট ঘিরেই তুমুল শোরগোল, যেখানে দাবি করা হয়েছে বিগ বস ওটিটি তৃতীয় সিজনে সঞ্চালক হিসেবে দেখা যাবে অনিল কাপুরকে। সত্যি কি সলমানকে সরাচ্ছেন বলিউডের মিস্টার ইন্ডিয়া? এই প্রসঙ্গে যদিও দুই তারকার তরফে কোনো রকম মুখ খোলা হয়নি। অনুরাগীরা কিন্তু বেজায় চটেছেন। সলমান ছাড়া বিগ বস মেনে নিতেই পারছেন না অনুরাগীরা। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।